চায়ের জন্য পানি গরম করে ফেললাম, সেটা হচ্ছে তিরিশ সেকেন্ডে।
এই যে
এত ফাস্ট হিট হয়েছে পানি দেখা।
হ্যাঁ, তো রহিম ভাই এই যে দেখেন পানিটা কত গরম হয়েছে যে টিবিক দেওয়ার সাথে সাথে আপনার লাল হয়ে গেছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন চা কিন্তু অলরেডি
এটা গরম, পানিটা গরম করতে পারবেন এক নাম্বার।
গরম করা যাবে যে কোনো কাজের জন্য,
এটাতে আপনি চা, কফি, দুধ সবকিছু একসাথে দিয়েও আপনি কাজটা করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আপনি ডিম সিদ্ধ করতে পারবেন, আলুও সিদ্ধ করতে পারবেন। এটার ভিতরে যদি আপনি স্যুপ গরম করতে চান স্যুপটাও গরম করতে পারবেন।
স্যুপও করা যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি এনেছেন দর্শকদের জন্য?
জি আজকে আমরা নিয়ে আসলাম ভাই আপনার যেহেতু সামনে শীতের দিন, শীতের জন্য আপনি কিছু, জি শীত অলরেডি চলতেছে, তারপর আর কি ওটা সেটা আর কি আমরা মাথায় রেখে আর কি আমরা কিছু ইলেকট্রিক কেটেল নিয়ে আসলাম ভাই।
শীত চলতেছে কিন্তু, ইলেকট্রিক কেটেল, আচ্ছা
কেটেল যেটাতে আপনার খুব দ্রুত চা বানাতে পারবেন, কফি করতে পারবেন, পানি গরম করতে পারবেন, স্যুপ করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন, সব আর কি এটার ভিতরে আপনি করতে পারবেন।
সব কিছু। আচ্ছা, তো শুনে এলাম নিচ থেকে যে ইমরান ভাই নাকি ষোলোই ডিসেম্বর একটা ডিসকাউন্ট দিচ্ছে।
জি আজকে খুবই ধামাকা, মানে এরকম ধামাকা অফার আমরা কোনো সময় দিই নাকি। আজকে আমরা বিজয় মাস উপলক্ষে খুবই একটা ধামাকা একটা অফার দিব ভাই আজকে, যেটা আপনার খুবই চিপ প্রাইসে, মানে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এর থেকে কমে কোথাও পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, চিপ প্রাইসে। আচ্ছা, এগুলো হচ্ছে আচ্ছা, তাহলে এটাতে চা বানানো যাবে।
এটা চ্যালেঞ্জ প্রাইস ভাই। জি জি চা বানাতে পারবো আমরা।
তাহলে একটু চা বানিয়ে আমরা আমরা ঘুমে ধরতেছে।
এই আপনি কি চা খাইতে মন চাইতেছে ভাই?
অবশ্যই
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে ভিউয়ার্সকে আমরা চা বানিয়ে দেখাবো।
আর চা বানিয়ে দেখাবো এবং খাবো আমরা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ খাবো অলরেডি, ঠিক আছে। তো এই যে আমি আগে একটু জি ঠিকানাটা দেখা দিই আগে আমি।
তো কোথায় এলে পাবো ঠিকানাটা দেখি, চমৎকার এই আইটেমগুলো দর্শকরা কোথায় এলে পাবে?
জি আমাদের দোকানের নামটা হলো আপনার জেএস এন্টারপ্রাইজ, আমাদের শপ নাম্বারটা হলো ষাট, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, ঢাকা বারোশো পাঁচ।
আচ্ছা আচ্ছা
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে আমাদের, দুইটা নাম্বারে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ আছে। এখানে অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি অনেক সময় একটু কষ্ট করে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমরা চব্বিশ ঘন্টা আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
তো রহিম ভাই আগে আমি আপনাকে একটু প্রোডাক্টের ডিটেলসগুলো বলে দিই, তারপর আমরা চা বানিয়েও দেখাবো, চা খেয়েও দেখাবো, পাশাপাশি ডিসকাউন্ট যে অফারটা আছে সেটাও বলে দিব।
আচ্ছা আচ্ছা, সেটাও বলে দেবো। আচ্ছা
তো আগে একটু বক্সের সাথে পরিচয় করিয়ে দিই আমি।
জি,
এখানে কিন্তু দেখতে পারতেছেন পেস্টিজ কোম্পানি ভাই, আর পেস্টিজ কোম্পানিটা কিন্তু খুবই একটা পুরোনো কোম্পানি, এটা কিন্তু আপনারা সবাই চিনেন।
পেস্টিজ।
আর এটার সাইজটার কথা আমি আগে বলে দিই, এটা কিন্তু আপনার ওয়ান পয়েন্ট সেভেন লিটার, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার মডেলটাও এখানে লেখা আছে আপনার। তো এটা পেস্টিজ কোম্পানি সবই এখানে লেখা আছে। তো এখন আমি সরাসরি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাবো।
জি,
তো প্রোডাক্ট যেটা দেখতে পারতেছেন রহিম ভাই, আমি যেটার বক্সটা দেখালাম সেটার প্রোডাক্ট হলো এটা। এটা আপনি কর্ডলেস এখানে একটা ইয়া দেওয়া আছে, এটা আপনি যেখানে যে আপনি অনেকটা থাকে ডাইরেক্ট, তো এটাতে সুবিধা দেওয়া আছে, এটাতে আপনার আলাদা কর্ড দেওয়া আছে, এটা আপনি যেখানে মন চায় নিয়ে ক্যারি করে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক কেটেল এগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পোর্টেবল।
জি দেখা যায় অনেক সময় এটা আপনার ডাইরেক্ট থাকলে অনেক সময় আপনি লাগাতে বা ইউজ করতে একটু অসুবিধা হয়, তো এটা কিন্তু আপনি যে কোনো প্লেসে নিয়ে আপনি বসায় দিয়ে কাজটা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা যেটা দেখতেছেন রহিম ভাই, এটা কিন্তু আপনার ফুললি এসএস বডি ভাই, ফুল এসএস বডি, এই যে দেখতেছেন এখানে ফুল এসএস বডি, আর এটা কিন্তু বাইরে ভিতরে দুনো সাইড এসএস।
এসএস বডি।
জি।
ফুল এসএস, এবং এটাতে আমাদের রহিম ভাই পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এটাতে যদি কোনো ধরনের ইলেকট্রিক সমস্যা আপনি নিয়ে আসবেন, আপনি কোনো পার্সের টাকা পয়সা পে করতে হবে না।
আচ্ছা,
আর এটা হলো যে আপনি যে দেখতে পারতেছেন এখানে প্রেস্টিজ কোম্পানি লেখা আছে।
প্রেস্টিজ।
আর রহিম ভাই এটাতে কি কি কাজ করতে পারবেন সেটা আমি বলবো, একটা দুইটা না পাঁচটা কাজ করতে পারবেন সর্বনিম্ন এটাতে।
জি, কি কি কাজ করা যাবে বলেন?
এটাতে সবটা গরম, পানিটা গরম করতে পারবেন এক নাম্বার।
গরম করা যাবে যে কোনো কাজের জন্য,
এটাতে আপনি চা, কফি, দুধ সবকিছু একসাথে দিয়েও আপনি কাজটা করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আপনি ডিম সিদ্ধ করতে পারবেন, আলুও সিদ্ধ করতে পারবেন। এটার ভিতরে যদি আপনি স্যুপ গরম করতে চান, স্যুপটাও গরম করতে পারবেন, ঠিক আছে।
স্যুপও করা যাবে। আচ্ছা, অনেক কাজই করা যাবে।
হ্যাঁ, এটার ভিতরে
তাহলে তো এটা দেখা যায় কোনো জায়গায় ঘুরতে গেলে আমরা সাথে করে নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়।
জি আবার অনেক সময় দেখা যায় আপনার অনেক খালাম্মারা আপনার ফজর নামাজ পড়তে একটু কষ্ট হয়, পানিটা ঠান্ডা থাকে, তখন মনে করেন এটাতে আপনি পানিটা বসালেন, মাত্র তিরিশ সেকেন্ডে পানিটা গরম হয়ে যাবে।
তিরিশ সেকেন্ডে পানি গরম হয়।
হ্যাঁ, মাত্র তিরিশ সেকেন্ডে পানিটা গরম হয়ে যাবে এবং আমরা ইউজ করে দেখা দিব যে অনেক দ্রুত হিট হবে, ঠিক আছে।
আচ্ছা, খুব ফাস্ট ফাস্ট হিট হবে পানিটা। আচ্ছা জি।
আমরা পানিটা আজকে গরম করে প্র্যাকটিক্যাল দেখা দিব। তো আমি ডিটেলসগুলো আরো বলবো, তার আগে আমি একটু পানিটা বসাই দিয়ে আমরা চাটা বানা বানাবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু চাটা তৈরি করতে দিয়ে দিই।
তো এই যে রহিম ভাই প্র্যাকটিক্যাল, হ্যাঁ আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে।
জি।
এখানে আমরা একটা ওয়াশ করে রেখেছিলাম, সবাই আগে তো ওয়াশ করবেন, এখানে আমরা এটা একটু ওয়াশ করে রেখেছিলাম, সেটার জন্য আমরা এটা ইউজ করব।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে গরম পানি দিয়েছেন নাকি? দেখি উপর করে দেখান দেখি, আমরা একটু দেখি ভিতরে পানি দিয়ে আছে নাকি দেখে নি।
না, আমি যে পানি প্র্যাকটিক্যাল দিয়ে দেখাবো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখা দিই, হ্যাঁ দেখা দিব। এই যে রহিম ভাই কোনো গরম পানি দেই নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো পানি নেই কিন্তু। হ্যাঁ,
ওয়াশ করা যে পানিটা সেটা ছিল আর কি, ঠিক আছে।
সেটা ছিল। আচ্ছা, কোনো গরম পানি দিইনি আমরা।
এই যে
ওকে,
অনেকে আর কি করে অন্যরকম অনেক কিছু, তো আমরা যে প্র্যাকটিক্যাল পানিটা দেখে দিলাম, এখানে যে পানিটা দিলাম আমরা, ঠিক আছে।
জি।
এই যে পানিটা দিলাম রহিম ভাই, পানিটা কিন্তু খুব দ্রুত হিট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা এখানে সুইচটা দিলাম, সুইচটা দিয়ে যে আমরা এখানে দিলাম, দেখেন পাওয়ারটা চলে আসছে, পাওয়ারটা চলে আসে।
পাওয়ার চলে আসছে। তারপরে কোনো কিছু করতে হবে?
তো না আর কোনো কিছু করতে হবে না। তো এখন আমরা আরো যে হ্যাঁ শুধুমাত্র সুইচটা দিলেই হবে।
শুধুমাত্র প্লাগটা ইন করলেই হবে। আচ্ছা,
তো আমরা এখন আপনাদেরকে আরেকটা যে মডেল আছে, এটা তো আমরা এসএস বডিটা দেখাইলাম, তো তার পাশাপাশি আরেকটা যেটা আছে সেটা দেখাই দেয়, জানি ভিডিওটা বড় না হয়, তার মাঝখানে এটা গরম হতে থাকুক, ঠিক আছে।
এটা সম্বন্ধে জানি। আচ্ছা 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 আচ্ছা, জি।
তো রহিম ভাই আরেকটা যেটা দেখাইলাম এসএস যেটা দেখাইছি, এটাতে এসএস কালার একটাই হয়, এটার ভিতরে কোনো কালার হয় না।
কালার হয় না।
তো এখন যেটা দেখাবো এটার ভিতরে আপনার তিনটা কালার পাবেন। এটাও প্রেস্টিজ কোম্পানি, এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট এইট।
One point eight.
শুধু এটা একটু মডেলটা চেঞ্জ, আমরা একটা ভিডিওর ভিতরে দুইটা মডেল রাখছি, জানি যার যে মডেলটা পছন্দ হয় সে সেটা নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার ভিতরে তিনটা কালার পাবেন, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, যেখানে তিনটা কালারই আমাদের দেওয়া আছে, ঠিক আছে।
জি, তিনোটাই পাবেন কিন্তু।
জি, তো এটার যে বিশেষত্বটা আছে সেটা আমি আপনাকে বলে দিই। তো এটার প্রাইসটাও বলে দিব, এটার প্রাইসটাও বলে দিব, আগে আমি সম্পূর্ণ ডিটেলসগুলো বলে দিই, তারপর আমি ধামাকা অফারটা দিয়ে দিব।
জি। আচ্ছা আচ্ছা,
তো এটা হলে যায় কি রহিম ভাই, ভিতরে স্টিল বডি,
ভিতরে স্টিল, বাইরে এটা কি প্লাস্টিক।
বাইরে প্লাস্টিক, দেখা যায় ডাবল বডি, এটা এটাকে বলে কুলটাচ বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল কোট করে। আচ্ছা
এগুলাতে যে আপনি বাইরে গরম হবে সেরকম কিছু না, বাইরে গরম হবে কিন্তু বাইরে আপনার হাতে কোনো ধরনের টাচটা লাগবে না, এখানে গ্যাপ আছে, প্লাস এটাতে আপনার হাতে লাগার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, পানি মনে হয় গরম হয়ে গেছে ভাইয়া,
হ্যাঁ, পানি অলরেডি গরম হয়ে গেছে ভাই, এই যে এই যে এখানে দেখেন ধোঁয়া উঠতেছে, ঠিক আছে।
ধোয়া উঠতেছে। দাঁড়া একটু দর্শকদের দেখাই, দেখেন দর্শক।
এই যে এখানে গরম যে ধোঁয়া উঠতেছে, ঠিক আছে ভাইয়া, ধোঁয়াটা দেখতে পারতেছেন?
ও, তিরিশ সেকেন্ডে চার রেডি।
এখানে ধোঁয়াটা দেখতে পারতেছেন?
জি জি
এই যে দেখেন রহিম ভাই একটু ক্লোজলি দেখেন যে আপনার পানিটা কিন্তু বয়েল হয়ে গেছে, এই যে দেখছেন পানিটা কিন্তু বয়েল হয়ে গেছে।
জি জি জি,
তো এটার ভিতরে আপনার থাকবে আমাদের তিনটা কালার, এবং এটা ওয়ান পয়েন্ট এইট থাকবে। আর এটার ভিতরে আপনার ওটা কিন্তু অটো কাজ হয়ে যাবে ভাই, আমাদের কিন্তু ওটার চিন্তা করতে হবে না।
ওইটা ওই যে বন্ধ করে দেন।
হ্যাঁ, এটা অটো কাজ হয়ে যাবে ভাই, এটা বন্ধ করতে হবে না তো, এটা এটা অটোমেটিক অফ হয়ে যাবে, হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, কেন? ও অটো অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এটার আপনি, এটাকে বলা হয় কুলটাচ বডি।
আচ্ছা, খুব চমৎকার।
এটা আপনার দেখা যায় বাইরে কোনো ধরনের গরমের তাপটা আসবে না, এটা হলো একটা ফেসিলিটি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এটারও আমাদের পাঁচ বছরের পার্সের গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হোক আপনাদের কোনো পার্সের টাকা পয়সাটা পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
তো আপনি এটা নিশ্চিন্তে নিয়ে ইউজ করতে পারবেন, দুটোটা মডেলই আমাদের পাঁচ বছর করে গ্যারান্টি থাকবে। তো এখন আমি আপনাদেরকে রহিম ভাই বিজয় মাস উপলক্ষে আমাদের ধামাকা একটা অফারে কিন্তু এই দুইটার প্রাইসটা দিয়ে দিব।
জি, বিজয় মাস উপলক্ষে ধামাকা অফারটা দেন।
জি, তো আমরা যে প্রাইসটা দিব এটার থেকে নিচে আর কি কেউ দিতে পারবে না সেরকম আমরা আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজারে সেরা প্রাইসে তা পাবে, সবচেয়ে চিপ প্রাইস।
তো এটার যে প্রাইসটা থাকবে, জি মার্কেটের সেরা প্রাইসে দিব। হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হলো যে আপনার মাত্র ভাই সাতশো তিরিশ টাকা, একবারে পাইকারি দাম।
ওয়াও, সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ, একবারে পাইকারি দাম ভাই সাতশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও, চমৎকার।
আর এটার প্রাইসটা পড়বে হলো যে আপনার মাত্র এক হাজার টাকা ভাই, ডাবল বডি, ডাবল বডি এক হাজার টাকা মাত্র, ডাবল বডি, ঠিক আছে।
জি, এক হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, ডাবল কোটিং করা এটা।
এটার প্রাইসটা পড়বে এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
তো এখন আমি আপনাদেরকে যে যেটা বললাম চাটা আমি দেখাই আপনাদেরকে, ঠিক আছে। এই যে রহিম ভাই, এটা কিন্তু বয়েল হইতে হইতে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, আমাদের বয়েলটা হইতাছিল।
আচ্ছা আচ্ছা, আমরা এদিকে নিয়ে এসে দেই দর্শকদের জন্য, দেখতে সুবিধা হবে দর্শক বন্ধুদের।
তো আমাদের চা খাওয়ার জন্য, জি এই যে আমাদের কিন্তু এখানে সব ইয়াগুলো আপনার দেওয়া আছে।
দর্শক বন্ধুরা দেখেন,
এখন শুধু আমি পানিটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে না না হাতে লাগবে না অবশ্য, কারণ এখান থেকে নিজে খুব সুন্দর করে একটা গার্ড দেওয়া আছে ভাই।
দেখেন আবার হাতে লাগে না যেন। আচ্ছা আচ্ছা,
এই যে এই যে
আমরা কিন্তু চায়ের জন্য পানি গরম করে ফেললাম, সেটা হচ্ছে তিরিশ সেকেন্ডে।
এই যে
এত ফাস্ট হিট হয়েছে পানি, দেখেন চমৎকার গরম হয়েছে।
হ্যাঁ, এই যে রহিম ভাই, এটা আমি আগে একটু লাড়া দিয়ে পরে টিপেকটা দিয়ে দিব।
জি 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 জি। তো ভাই এগুলো আমরা অনলাইনে কিভাবে নিতে পারি?
এটা আপনি অনলাইনে যারা নেবেন, আমাদের অনলাইনে আপনার ঢাকার ভিতরে হলো আমাদের ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলো আমাদের মনে করেন আপনার পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বা মানে বেশি প্রোডাক্ট কেউ যদি নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর কেউ যদি আমাদের সিঙ্গেল এই প্রোডাক্টটা নিতে চান তাহলে ফুল টাকাটা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে এবং কুরিয়ারে দেওয়ার সিস্টেম আছে, যার যেভাবে সুবিধা হবে সে সেভাবে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যদি হয় ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা পয়সা আগে পে করতে হবে না। তো রহিম ভাই এই যে দেখেন পানিটা কত গরম হয়েছে যে টিপিক দেওয়ার সাথে সাথে আপনার লাল হয়ে গেছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন চা কিন্তু অলরেডি।
এই যে
আচ্ছা, তার মানে আমরা এটা দিয়ে আজকে চা তৈরি করে দেখালাম পানি গরম করে।
হ্যাঁ, চা তৈরি করে দেখালাম।
আচ্ছা, কত দ্রুত গরম হবে। তো দর্শক, আচ্ছা আপনি টেস্ট করেন, আমরা কিন্তু চাটা খাবো।
এই যে রহিম ভাই একটু টেস্ট করবেন আপনি, হ্যাঁ ভিডিও শেষে। হ্যাঁ
দর্শক বন্ধুরা তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি।